Class Vibes আরেকটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা দেখব বাইনারি যে ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো আছে, যোগ, গুণন, বিয়োগ, ভাগ, এইগুলো দেখব। প্রথমে যদি আমরা যোগের ক্ষেত্রে আসি, যোগের ক্ষেত্রে বাইনারিতে যে দুইটা অঙ্ক আছে সেইখানে আমরা চারটা এরকম অবস্থার সৃষ্টি হতে পারে, zero zero one zero zero one one one. তো যদি আমরা জিরো জিরো যোগ করি তাহলে পাই আমরা জিরো, ওয়ান জিরো যোগ করলে পাই ওয়ান, জিরো ওয়ান যোগ করলেও পাই ওয়ান, আর ওয়ান ওয়ান যোগের ক্ষেত্রে আমরা পাই জিরো, ক্যারি থাকে ওয়ান। এটাকে বলা হয় ক্যারি বিট। ক্যারি বিট আসলে কি? ক্যারি বিট হচ্ছে দুইটা বিট যখন আমরা যোগ করার পরে সেই বিটটা আর না ধরে পরবর্তী, দেখো আমরা এখানে একটা এক বিটের একটা অঙ্ক, এখানে একটা এক বিটের অঙ্ক, কিন্তু আমাদের এই ফলাফলটা যেটা পাচ্ছি সেটার জন্য কিন্তু লাগতেছে দুইটা বিট, এই জন্য এটা ক্যারি বিট হিসেবে থেকে যায় আর কি। এইটা হচ্ছে ক্যারি বিট বলা হয়। এটা মনে রাখতে পারো। এই কিন্তু এটা কিন্তু এমসিকিউ অনেকবারই আসে যে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়, তখন কিন্তু ফলাফল হিসেবে জিরোই পাবা, ক্যারি হিসেবে পাবা ওয়ান। তো আমরা এখন যদি দেখি বাইনারির বিয়োগের ক্ষেত্রেও সেম চারটা অবস্থার সৃষ্টি হবে। দেখো আমরা যদি বাইনারি বিয়োগের চারটা অবস্থা দেখি, জিরো জিরো, আচ্ছা এটা আমরা পরে দিচ্ছি, one minus one zero zero minus one হবে জিরো, ক্যারি থাকবে, বা এটাকে বলা হয় ব্রো, এটা আবার কিন্তু সেই ব্রো না, বড় আর কি, বড় থাকবে ওয়ান। তো দেখো এখানেও চারটা অবস্থার সৃষ্টি হয়, zero zero one zero one one zero one. তো এই ক্ষেত্রে আমরা পাচ্ছি জিরো জিরোর ক্ষেত্রে জিরো, ওয়ান জিরোর ক্ষেত্রে one, one minus one equal to zero. আর এইখানে দেখো এইখানে হচ্ছে গিয়ে জিরো মাইনাস ওয়ান, সেক্ষেত্রে দেখো আমরা এখানে জিরো পাবো আর সাথে পাবো বড়, এটাকে বলা হয় বড়, সেটা পাবো আমরা ওয়ান। তো এই যে সবগুলো ম্যাথমেটিক্যাল অপারেশনের মধ্যে বাইনারি যোগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই দেখো এখানে যে বিয়োগটা, এখানে কিন্তু তোমার বাইনারি ক্ষেত্রে এভাবে করা হয় না, এটা করা হয় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগগুলো করা হয়। তো যদি আমরা যোগের চিন্তা করি, যোগটা কিন্তু আসলে মেইন অপারেশন, এখানে বাইনারি যতগুলো অপারেশন দেখো সেগুলো যোগকে ব্যবহার করেই বাকিগুলো করা হয়। তো গুণনের ক্ষেত্রে যদি আমরা দেখি চারটা অবস্থার পাবো আমরা, zero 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 one into zero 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 into one zero one into one equal to one. দেখো এখানে কোনো ক্যারি বিট পাচ্ছি না, জাস্ট জিরোর সাথে আমরা যদি গুণন করি zero zero one into zero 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 into one zero one into one one, একদমই বেসিক যে ম্যাথমেটিক্যাল অপারেশন যেভাবে হয় ঠিক সেভাবে কিন্তু আমরা মানগুলা পাচ্ছি। এবার দেখি যদি আমরা ভাগ, ভাগের ক্ষেত্রে আমরা কি পাবো, দেখো ভাগের ক্ষেত্রে অলমোস্ট সেম, জিরো ভাগ জিরো ইকুয়াল টু আমরা পাবো। এটা আসলে মিনিংলেস বলা যায়, এটা মিনিংলেস বলতে পারো, মিনিংলেস। ওয়ান ভাগ জিরো, এটাও মিনিংলেস, মানে অর্থহীন, এই দুইটাই কিন্তু অর্থহীন। শূন্য দিয়ে শূন্যকে ভাগ করো সেটাও অর্থহীন, বা ওয়ানকে জিরো দিয়ে ভাগ করো সেটাও অর্থহীন। এখন আমরা যদি দেখো ওয়ান ভাগ ওয়ান, এটা দেখি, এটাকে পাবো ওয়ান, বা আরেকটা আমরা কি অবস্থা পাবো দেখো জিরো ভাগ ওয়ান, এটা কিন্তু আমরা পাবো হচ্ছে গিয়ে জিরো। তো এটাই যদি, আর তারপরে যদি আমরা আজকে দেখবো হচ্ছে সাইন নাম্বার, চিহ্নযুক্ত নাম্বার। সাইন নাম্বার আমরা এর আগেও অনেকবার বলছি, বিভিন্ন সময় রেফারেন্স দিছি সাইন নাম্বারকে, বাট আজকে আমরা দেখবো সাইন নাম্বার কিভাবে আসছে, কিভাবে ইউজ করা হয়। চিহ্নযুক্ত নাম্বার, চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন নাম্বার। সাইন নাম্বার আসলে দেখো, আমরা যে দশমিকে ব্যবহার করি সাইন নাম্বার ক্ষেত্রে কি করি, যোগ অথবা বিয়োগ, এই দুইটা চিহ্ন ব্যবহার করি। কিন্তু বাইনারির ক্ষেত্রে কি হয়, বাইনারির ক্ষেত্রে আমরা একটা বিট ইউজ করি যেটাকে বলে সাইন বিট, সেটা হচ্ছে শূন্য অথবা এক। আমরা কি হয়, যদি ঋণাত্মক হয় সংখ্যাটা সেক্ষেত্রে আমরা সাইন বিট হিসেবে ইউজ করি ওয়ান, আর যদি ধনাত্মক হয় সেক্ষেত্রে আমরা সাইন বিট হিসেবে ইউজ করি জিরো। তো মনে করো রেজিস্টার, আসলে আমরা এখন এই সাইন বিটের বা চিহ্নযুক্ত সংখ্যার ক্ষেত্রে আমরা বহুল ব্যবহৃত যে বিষয়টা দেখি সেটা হচ্ছে রেজিস্টার। রেজিস্টার আসলে কি, প্রথমে আমাদের জানা দরকার রেজিস্টার কি। রেজিস্টার আসলে তুমি বলতে পারো একটা অস্থায়ী মেমোরি যেটা কম্পিউটার সিপিইউ এ থাকে। রেজিস্টার আট bit, sixteen bit, thirty two bit, sixty four bit, তোমরা দেখে থাকবে এখন যে অপারেটিং সিস্টেমগুলো আছে সেগুলো কিন্তু এই বিট ওয়াইজ। আসলে যত বিট তত ফাস্ট হচ্ছে গা যে অপারেশনগুলো হয় সিপিইউ এ সেগুলো তত ফাস্ট হবে, তত কমপ্লেক্স যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো করতে পারবে। তো আমরা প্রথমে যদি দেখো এটা যদি ওয়ান বাইট অথবা আট বিটের যদি একটা রেজিস্টার হয় সেক্ষেত্রে আমরা দেখো এইটা হবে সাইন বিট, সাইন বিট, আর এই সাতটা বিট হবে তোমার নাম্বারের যে মান সেটা প্রকাশের জন্য আমরা পাবো এই সাতটা বিট। এই সাতটা বিটকে আমরা দেখো one two four eight sixteen thirty two forty six. তো যদি কোনো সংখ্যা, একটা সংখ্যা মনে করো ধনাত্মক সংখ্যা, বাইনারি কোনো যদি ধনাত্মক সংখ্যা আমরা কি জানি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে সাইন বিটটা হবে জিরো, আর বাকিগুলো one zero one zero zero one one. এটা কোনো সংখ্যা হইলে দেখো এটা হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা, যেহেতু এটার সাইন বিট হচ্ছে জিরো। আর যদি এটা ঋণাত্মক সংখ্যা হতো সেই ক্ষেত্রে আমরা পাইতাম কি সাইন বিট হিসেবে পাইতাম ওয়ান, সাইন বিট হিসেবে আমরা পাইতাম ওয়ান। তো এই সেম আট বিট রেজিস্টারে তোমরা যদি চিন্তা করো যে এটা সর্বোচ্চ ধনাত্মক সংখ্যা কত রিপ্রেজেন্ট করা যায় বা সর্বোচ্চ ঋণাত্মক কত সংখ্যা রিপ্রেজেন্ট করা যায় সেটা যদি আমরা চিন্তা করি, দেখো সর্বোচ্চ আমরা এই যে আট বিটের একটা রেজিস্টার হইলে এটা আট বিটের রেজিস্টার। তো যদি আমরা ঋণাত্মক এর চিন্তা করি যে সর্বোচ্চ আমরা সর্বনিম্ন কত করতে পারবো, সর্বনিম্ন তো অবশ্যই জিরো জিরো, সবগুলো যদি জিরো হয় সেই ক্ষেত্রে আমরা পাবো জিরো, সর্বনিম্ন আমরা জিরো পাবো ধনাত্মকের ক্ষেত্রে। আর যদি সর্বনিম্ন ঋণাত্মকের কথা চিন্তা করি সেক্ষেত্রে আমরা পাবো দেখো এই ওয়ান জিরো জিরো জিরো। দেখো এখানে আমরা কিন্তু বলছিলাম কি যে সাইন বিটটা, এই বিটটা হবে সাইন বিট, বাট এইখানে যদি এটার মান হবে তোমার, এটার মান হবে মাইনাস একশো আঠাশ, আমরা যে সর্বনিম্ন মানটা পাচ্ছি সেটা হচ্ছে মাইনাস একশো আঠাশ। তো কেন এই যে এখানে তো আমাদের একটা বিট, তো সাতটা বিট ইউজ করার কথা ছিল, সাতটা বিট ইউজ করলে তো আমাদের তো এটা পাওয়ার কথা না, তাহলে আমরা কেন একশো আঠাশ পাচ্ছি? আসলে দেখো এটা যে দুইয়ের পরিপূরক, এটাই একমাত্র সংখ্যা যেটা দুইয়ের পরিপূরক এবং বাইনারি মান সেম, এই জন্য তোমার এটা হচ্ছে গিয়ে তোমার আটটা বিটই তুমি ইউজ করতে পারো এই সংখ্যার মানের প্রকাশের জন্য। তুমি দেখো যে এইটার যে দুইয়ের পরিপূরক সেম এইটাই পাবা, এটার দুইয়ের পরিপূরক one zero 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 zero, এই এটার দুইয়ের পরিপূরক এটা আমরা জানি যে যে কোনো বাইনারিতে ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক অবস্থায় প্রকাশ করা হয়। তো আর যদি আমরা ধনাত্মকের চিন্তা করি, ধনাত্মকের ক্ষেত্রে আমরা কত পাবো জানো? ধনাত্মকের ক্ষেত্রে যেহেতু আমাদের ধনাত্মকের ক্ষেত্রে হবে এখানে সাইন বিটের ক্ষেত্রে আমরা পাবো জিরো, আর বাকিগুলো যদি ওয়ান হয়ে যায় সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ কত পাবো? সর্বোচ্চ পাবো আমরা দেখো one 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 one, এটা দেখবা সর্বোচ্চ হবে একশো সাতাশ। আমরা জানি one two four eight sixteen thirty two sixty four, দেখো এই সবগুলো যদি যোগ করো দেখো একশো সাতাশি পাবো। তো আমরা দেখো এইখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে আট বিট রেজিস্টারে সর্বোচ্চ ঋণাত্মক সংখ্যা মাইনাস একশো আঠাশ হলেও সর্বোচ্চ ধনাত্মক সংখ্যা একশো সাতাশ কেন? এক্ষেত্রে কিন্তু তোমার এই যে লজিক তুমি দেখাইতে পারো যে মাইনাস একশো আঠাশের ক্ষেত্রে যে আমরা দুইয়ের পরিপূরক পাই সেটার বাইনারি মান এবং দুইয়ের পরিপূরক সেম, এই জন্য আমরা সর্বোচ্চ ঋণাত্মক সংখ্যা হিসেবে মাইনাস একশো আঠাশ পাই। আরো কিছু কারণ আছে, সেগুলো তোমরা বইয়ে দেখে নিও। তারপরে আমরা আজকে চিহ্নযুক্ত সংখ্যা দেখলাম। তো এই চিহ্নযুক্ত সংখ্যা থেকে খুবই একটা বার্নিং কোশ্চেন যেটা আমি বললাম যে এই যে আট বিট রেজিস্টারে কেন তোমার সর্বোচ্চ ঋণাত্মক সংখ্যা মাইনাস একশো আঠাশ হয় এবং সর্বোচ্চ ধনাত্মক সংখ্যা কেন একশো সাতাশ হয়। তোমরা জানো এই ক্ষেত্রে জানো যে টোটাল কিন্তু দুইশো ছাপ্পান্নটা সংখ্যা প্রকাশ করতে পারার কথা, যেহেতু আমাদের আট বিটের যদি রেজিস্টার হয় তো আমরা দুশো ছাপ্পান্নটা নাম্বার প্রকাশ করতে পারবো। কিন্তু এই যে জিরো যেটা আছে, জিরো একটা নন নেগেটিভ নাম্বার, সেই নন নেগেটিভ নাম্বারটা কি করছে, এই যে পজিটিভ পাশের যে একটা ঘর সেটা খেয়ে ফেলছে। এই জন্য আমাদের কিন্তু পজিটিভের ক্ষেত্রে আমরা বাকি পাচ্ছি এক থেকে একশো সাতাশ পর্যন্ত। আর যে বাকি যে আমাদের একশো আঠাশটা নাম্বার পাওয়ার কথা ছিল সেটা আমরা পাচ্ছি ঋণাত্মক সম্পূর্ণ এক মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান টোয়েন্টি এইট পাইছি। এই জন্যই কিন্তু এই যে এই কারণটাও তোমরা দেখাতে পারো কেন আমরা আট বিট রেজিস্টারে ঋণাত্মক সংখ্যা মাইনাস একশো আঠাশ পাই এবং ধনাত্মক হিসেবে একশো সাতাশ পাই। এই যে জিরোটা আমাদের নন নেগেটিভ নাম্বার হিসেবে, তারপরেও আমাদের পজিটিভের একটা জায়গা নিয়ে নিছে। তো আজকে আমরা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমাদের যেসব বাইনারি যোগ, দুইয়ের পরিপূরক, একের পরিপূরক, বাইনারি বিয়োগ, বাইনারি গুণন, ভাগ, এগুলো আমরা দেখব। ধন্যবাদ।